নরসিংদী জেলায় কিন্তু একটা মেলার আয়োজন হচ্ছে, আপনারা অনেকেই জানেন, সেটা হচ্ছে বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলা ২০২৫। জেলা প্রশাসন, সামাজিক বন বিভাগের উদ্যোগেই কিন্তু এই বৃক্ষমেলার আয়োজন। এই আয়োজনটি এতই সুন্দর যে এখানে নরসিংদী জেলার যত নার্সারি আছে সকল নার্সারি কিন্তু একটা সমাগম হয়েছে। তো বন্ধুরা, আজকে এক নজরে দেখে নেব নরসিংদী বৃক্ষরোপণ মেলাটি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি হচ্ছে সুমাইয়া নার্সারি থেকে বলছেন, আপনার নাম কি?
জি জি, আমার নাম তহিদুল ইসলাম।
ও, আপনি কত জাতের গাছ নিয়ে আসছেন এখানে?
এখানে প্রায় 120 প্রকারের গাছ আছে।
120 প্রকারের গাছ, তাই নাকি?
জি জি জি,
সবগুলোই কি এখানে স্টকে আছে না আপনি এনে দিবেন?
এই সবগুলা এখানে নাই, কিছু বাগানে আছে, এখানেও আছে।
অর্ডার করলে নিয়ে আসা যাবে।
জি জি জি, যেখানে যেরকম লঙ্গান আছে, তারপর রামবুটান আছে, কলবের, এগুলো।
রামবুটান আছে, যেটা বর্তমানে সবচেয়ে বেশি ভাইরাল।
জি জি, জনপ্রিয় বাইলার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে বিদেশি লঙ্গান আছে, এখানে ফল সহকারে আছে, ফুল ফল সহকারে আছে আর কি, খুব ভালো জাতের।
ও, একটা আনকমন একটা গাছ দেখান আমাকে।
আনকমন বলতে আপনার আনকমন গাছ ইনডোর প্লান্ট আছে ভিতরে, আর অন্য গাছ আছে ভিতরে আছে।
আচ্ছা, এই রামবুটান চারা কত করে বিক্রি করছেন?
রামবুটান একটা আছে 12,000 টাকা, একটা আছে 30,000 টাকা, আবার একটা আছে আপনার 800 টাকা।
800 টাকা।
জি, 800 টাকা যেটা, এটা বীজের।
আর 12,000 টাকা যে, এটা কি ফেসিলিটিস পাবে?
এটা হচ্ছে কলবের।
কলমের চারা, এটা কি ধরে আছে রামবুটান?
জি, কলবের ফলন না না ধরে নাই, এই 1-2 বছরের ভিতরে ফলন আসবে আর কি, খুব দ্রুত আসবে।
ও
আর সাধারণত বীজেরটা 8 থেকে 10 বছর সময় নেয়।
আচ্ছা,
এটা হচ্ছে কলবের রামবুটান।
এটা রামবুটান।
জি, এটা হচ্ছে কলবের রামবুটান। এই যে এই জায়গা হচ্ছে কলব, চোখ কলব, পুরোটা কলব। এটা আগামীতে ফল হওয়ার সম্ভাবনা। এবার ফুল আসছিল, ঠিকছে না।
আচ্ছা, একটা রামবুটানের গাছ স্থায়ী কাল কত, মানে কত বছর যাবত বাঁচে?
এটা আপনার 50 বছর 100 বছর পর্যন্ত বাঁচে।
তাই নাকি?
জি, স্থায়ী গাছ।
কি বলেন? তাই?
জি,
আপনি এখান থেকে নিলেই কি ধরবে?
আগামীতে আসবে।
আগামীতেই আসবে, তাই?
জি, এবার নিবেন, আগামীতে আসবে।
এটা কি যে কোনো মাটিতেই হবে?
জি, আর যেটা যে কোনো মাটিতে উঁচা জায়গা হলে।
উঁচা জায়গা হতে হবে।
জি, এটা দেখেন, এটা হচ্ছে লঙ্গান। এটা হচ্ছে লঙ্গান বাইরের ভ্যারাইটি। এটা হচ্ছে সাদা লঙ্গান, এটা হচ্ছে ফোর সিজন লঙ্গান। এটা বছরে 4 বার আসে, এটা বছরে 2 বার আসে।
ভিয়েতনামের 12 মাসি মালটা সারা বছরই ধরবে।
হ্যাঁ, ভিয়েতনামের 12 মাসে সারা বছর।
এটা কালার কি এরকমই না একটু হলদে হলদেটে হবে?
এটা এরকমই, যদি কাইটা রাইখা দেন তাহলে হলুদ হবে, রাখতে হবে কিছুদিন বাসায়।
ও
আর যদি এইভাবে খান মিষ্টি, এখনো মিষ্টি।
আচ্ছা, এখনো মিষ্টি।
জি,
এটা গাছ কত করে নিচ্ছেন?
এটা আছে বড়টা, এটার দাম হচ্ছে 1200 টাকা। আবার ছোট আছে, ওই পাশেও আছে, ভিতরেও আছে, আপনার ওইটার দাম হচ্ছে 400 টাকা।
400 টাকা।
জি, এটা হচ্ছে এডিনিয়াম, খুব সুন্দর একটা ফুল এবং খুব ভালো কালার। এখানে ডাবল আছে, সিঙ্গেল আছে, গোলাপি আছে, লাল আছে, সাদা আছে, খুব সুন্দর। এগুলো হচ্ছে ইন্ডোপ্লান, লাকি বাম্বু, তারপরে টেলুরিয়া, কয়েন, পাতাবাহার, তারপরে এই যে ফাইটার পাতাবাহার, মনোক্রাশ, খুব ভালো ভ্যারাইটি।
এটা মনোক্রাশ।
না, মনোক্রাশ হচ্ছে এটা।
এটা
হ্যাঁ, খুব সুন্দর একটা গাছ মনোক্রাশ।
নরসিংদী জেলাতে যারা বসবাস করেন, নরসিংদীবাসী যারা আছেন, তারা কিন্তু এখান থেকে খুব সুলভ মূল্যে বিভিন্ন প্রজাতির গাছ কিন্তু ক্রয় করতে পারেন। আপনার বাসা বাড়িটাকে সুন্দর করে সাজাতে পারেন। এখানে ফলদি, ঔষধি, তারপরে হচ্ছে ঘর সাজানোর যত আইটেমের পাতাবাহারি গাছ আছে, সকল আইটেমের গাছ কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারেন।